হঠাৎ যেন রুদ্ধশ্বাস এক নাটকীয়তায় উত্তপ্ত হয়ে উঠেছে উপমহাদেশের পানি রাজনীতি। ঝিলাম নদীর অতিরিক্ত পানি ছেড়ে দিয়েছে ভারত। এতেই মাঝারি মাত্রার বন্যায় ভেসে যাচ্ছে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গুরুত্বপূর্ণ শহর মুজাফফরাবাদ। ছাব্বিশ এপ্রিল মুজাফফরাবাদের জেলা প্রশাসনের এক মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, ঝিলাম নদীর পানি এখন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। সতর্ক সংকেত বাজিয়ে বলা হয়েছে, ভয়ঙ্কর পরিস্থিতি এড়াতে সবাইকে সাবধান থাকতে হবে। এই হঠাৎ বন্যা একদিকে যেমন মানুষের জীবনযাত্রায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, অন্যদিকে পানি নিয়ে ভারত পাকিস্তানের পুরনো বৈরিতাকেও নতুন করে উস্কে দিয়েছে। ঝিলাম নদী হল দুই দেশের মধ্যকার ঐতিহাসিক সিন্ধু নদ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উপনদী। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে এক প্রাণঘাতী হামলায় ছাব্বিশ জন নিহত হয়। ঘটনার জন্য পরোক্ষভাবে পাকিস্তানকে দায়ী করে নয়াদিল্লি। এর জবাবে ছয় দশকের পুরনো সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করেছে ভারত। আর এখন পানি ছাড়ার এই ঘটনা যেন রীতিমতো অগ্নিতে ঘি ঢালার মতো কাজ করেছে। সাবধানবাণী শুনিয়েছেন পাকিস্তানের পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টোও। কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, সিন্ধু দিয়ে হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত। পাশাপাশি ভারতের জলশক্তি মন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সিন্ধু নদীর পানি আটকে দেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। যদিও এখনই পানি পুরোপুরি বন্ধ করার মতো অবকাঠামো নেই তাদের হাতে, কিন্তু পরিকল্পনা চলছে পুরোদমে। বিশেষজ্ঞরা বলছেন, এই পানির উত্তেজনা যদি আরও বাড়ে তাহলে তা ভয়ঙ্কর সামরিক উত্তেজনায় রূপ নিতে পারে, যার পরিণতি হতে পারে অপ্রত্যাশিত। উপমহাদেশের দুই চিরবৈরী প্রতিবেশী যেন আবারও হিমালয়ের হিমশীতল নদীর স্রোতে এক ভয়াল সংঘাতের দিকে এগিয়ে চলেছে।